মদিনার ফজিলত, মদিনার ফজিলত শুধুমাত্র মদিনার ফজিলত না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ফজিলত উল্লেখ করেছেন, মদিনায় যারা বসবাস করেন বা যান তাদের ফজিলত উল্লেখ করেছেন, এবং মদিনার ফল ফলাদির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইব্রাহিম হাররামা মাক্কাতা ফাজআলাহা হারামা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম মক্কাকে হারাম হিসেবে সাব্যস্ত করেছেন, নাম উল্লেখ করেছেন। ওয়া ইন্নী হাররামতুল মাদিনাতা হারামা, এবং আমি মদিনাকে হারাম হিসেবে সাব্যস্ত করেছি। কেন? বলে এই মদিনা এমন একটা জায়গা যে জায়গার মধ্যে কোনো গুনাহ হয় না, কোনো অপরাধ হয় না, এখানের মধ্যে রক্তপাত করা যাবে না, যুদ্ধের অস্ত্র গ্রহণ করা যাবে না, পশু পাখি এমনকি গাছের পাতা পর্যন্ত মদিনার যে নির্দিষ্ট হারাম রয়েছে সে হারামের ভিতরে একটা পাখিকেও কষ্ট দেওয়া জায়েজ নাই। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হারাম এবং সম্মানিত মাস করেছে, সম্মানিত শহর বলেছেন, এবং এর মধ্যে কোনো ধরনের অপরাধ করা যাবে না, কারো উপর জুলুমও করা যাবে না। অন্য হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, এ দুনিয়ার মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনার জন্য, মদিনার ফল ফলাদির জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। কি দোয়া? ইন্নাহু ক্বালা কানান নাসু ইযা রাআউ আও আউওয়ালা সামারি জাউ বিহি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার একটা নিয়ম ছিল, মদিনার মধ্যে সর্বপ্রথম যখন কোনো একটা ফল কোন গাছের মধ্যে ধরতো, মদিনাবাসী সেই ফলটাকে নিত, নিয়া নিজে খাইতো না, সর্বপ্রথম নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যেত বরকতের জন্য। আল্লাহ রাসূলের কাছে বলতো, হাবিবি, এই ফলটা আপনার কাছে নিয়ে আসছি, মেহেরবানি করে আপনি খান এবং বরকতের জন্য দোয়া করেন। সাহাবায়ে কেরাম কোন একটা গাছের মধ্যে ফল ধরলে সেই ফলটা নিয়ে আসতো, পাকলেও নিয়ে আসতো, কাঁচাও নিয়ে আসতো। কেন? নবীজির কাছ থেকে দোয়া নিত, নবী আপনি দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার গাছের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। আমরা ছোটবেলা দেখেছি, আমরা এখন তো আমাদের সমাজের সিস্টেম নাই। যখন কোনো একটা ভালো ফল আসতো, কোনো ভালো কিছু হইতো, প্রথম দুধ দোয়াইতো, তখন সর্বপ্রথম এই দুধগুলো কোথায় যাইত? হ্যাঁ বলেন তো, বুদ্ধি করে কোথায় যেত? ইমাম সাহেবের কাছে। কোথায় যেত? হুজুরের বাড়িতে যেত। মাশাআল্লাহ, হুজুরের বাড়িতে যেত সর্বপ্রথম। কেন যাইতো? বলে এই জন্য যাইতো, হুজুর যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। এখন এগুলো নাই, এখন হুজুররা আরো আমরা দূরে সরাই দিই না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবেন, বলেন আমিন। সাহাবায়ে কেরাম অভ্যাস ছিল একজন আলেমের মাধ্যমে, একজন নবী নবীর মাধ্যমে জিনিসটা বরকত হাসিল করা। এই জন্য বন্ধু মনে রাখতে হবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ বর্তমান সময়ের মধ্যে আলেম ওলামা, হক্কানি আলেমরা। আপনি যখন কোনো একটা ভালো কাজ করতে যাবেন, দোকান উদ্বোধন করতে যান, ভালো গাছের ফলাফল ফল আপনার কাছে আসে, যেখানে যা কিছু ভালো কিছু করেন আলেমদের কাছে দোয়া নিবেন, কারণ হতে পারে এই দোয়ার বিনিময় আল্লাহ আপনার বরকত, আপনার এই কাজ বা ব্যবসা কিংবা গাছের মধ্যে বরকত দিয়ে দিবেন। বুঝা আসছে ভাই? এটা আমার জন্য বলছি না, আমার দিতে হবে না, যে কোনো আলেমকে আপনারা দিয়ে দিবেন। বুঝা আসছে? হুজুর হুজুরের জন্য বলতেছেন, আমার জন্য না। যে কোনো আলেমকে যাকে মহব্বত করেন, পছন্দ করেন, তাকে আপনি দিবেন, দোয়া নিবেন যে হুজুর এই জিনিসটা আপনি মেহেরবানি করে নেন, আল্লাহ যেন বরকত দান করেন। মুহতারাম হাজির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেন, সমস্ত মদিনার মানুষ যখন নতুন ফল আসতো তখন নতুন কিছু আসলে নবীজির কাছে নিয়ে যাইতেন। নবীজি দোয়া করতেন, কি দোয়া করতেন? ফাইদা আখাযাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সেই জিনিসটা গ্রহণ করতেন, এরপর দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা, আল্লাহ আমাদের ফল ফলাদির মধ্যে আপনি বরকত দান করে দেন। ওয়া বারিক লানা ফি মাদিনিনা, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের এই মদিনা শহরের মধ্যে বরকত দান করে দেন। ওয়া বারিক লানা ফি সাইনা, আল্লাহ আমাদের সা একটা হিসাবের অঙ্ক, ওই সায়ের মধ্যে বরকত দান করে দেন। ওয়া বারিক লানা ফি মুদ্দিনা, মুদের মধ্যে আপনি বরকত দান করে, সেটাও হিসাবের একটা অঙ্ক। আল্লাহুম্মা ইন্না ইব্রাহিম আবদুকা ওয়া খালিলুকা ওয়া নাবিয়ুকা ইন ওয়া ইন্নী আবদুকা ওয়া নাবিয়ুকা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো করতেন, এই দোয়াগুলো করতেন, বরকতের জন্য দোয়া করতেন। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্না ইব্রাহিম আবদুকা ওয়া খালিলুকা ওয়া নাবিয়ুকা। আল্লাহ নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আবদ, আপনার বান্দা, ওয়া খালিলুকা আপনার বন্ধু, ওয়া নাবিয়ুকা আপনার নবী, ওয়া ইন্নী আবদুকা নবী জীবন আমি আপনার বান্দা, ওয়া নাবিয়ুকা আপনার এবং আমি আপনার নবী। একটা জিনিস খেয়াল করেন এখানের মধ্যে হাদিস থেকে, যেটা নবীজি দোয়া করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পক্ষে, কি বলছেন পরে বলতেছি, কিন্তু আগে শব্দ চয়নটা খেয়াল করেন। নবীজি প্রথম বলেছেন আল্লাহ ইব্রাহিম আপনার আব্দ, আপনার বান্দা, দুই নম্বর তিনি আপনার বন্ধু, তিন নম্বর তিনি আপনার নবী। তিনটা বিশেষণ, তিনটা গুণ উনি উল্লেখ করেছেন। করার পরে নিজের কথা বলছেন, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া নাবিয়ুকা, আল্লাহ আমি আপনার বান্দা, আল্লাহ আমি আপনার নবী। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি নবী না, তিনি ছিলেন রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তিনি ছিলেন রাসূলুল্লাহ, তিনি ছিলেন হাবিবুল্লাহ। অথচ তিনি নবীউল্লাহ বলেছেন, হাবিবুল্লাহ বলেন নাই, রাসূলুল্লাহ বলেন নাই। মুহাদ্দিসিন কেরাম বলেন এটা নবীজির একটা নিজের দিকে নিজেকে ছোট বানানো, আল্লাহর সামনে নিজেকে আজিজি বানানো, আল্লাহর সামনে নিজেকে সম্মান না দিয়ে অন্যকে সম্মান দেওয়া। পৃথিবীর জমিনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সম্মানী কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই। এরপর নবীজি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান বাড়ায়া দিয়েছেন। মনে রাখতে হবে, আপনি যদি আরেকজনের সম্মান দেন, আরেকজনকে আপনি সম্মানিত বানান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানী বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সম্মান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব তিনটা বলেছেন, আর নিজের লকব বলেছেন মাত্র দুইটা। বলে কি বলতেছেন?